আমি আসলে মুসলিম, আমি আসছি এখানে ঘুরতে।
পূজাতে আসা আমার কাছে অনেক ভালো লাগে, because আমি নিজে মুসলিম।
বাংলাদেশের মানুষ ভারতকেও পছন্দ করে না, পাকিস্তান
সৌদি আরবের লুঙ্গি পরে যদি বের হন রাস্তায়।
বোরকা তো পরার আমার দরকার নাই, আমার কি দরকার?
সাব্বাস বেটা পাকিস্তান, সালমান আলী আগা বাপের মতো একটা কাজ।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
দেশ জুড়ে চলে রাজনীতি, মঞ্চে চলে ফাইট, তবু পুজোয় বাজে ঢাক, আলোয় ভরে নাইট। কেউ ভণ্ডামি করে করে পোস্ট, করতে চায় হিন্দু মুসলিম ডিভাইড। আবার কোনো কোনো মুসলিম মেয়ে ফুল দেয়, করতে চায় সমাজে মা দুর্গার মতো ফাইট। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আজকের এই ভিডিওটি কোন লেভেলের হতে চলেছে, তাই বলবো ভিডিওটি শেষ অবধি না দেখে কেউ যাবেন না, কারণ কি আজকের ভিডিওতে যেমন ফুললি এন্টারটেনমেন্ট থাকছে, ঠিক তেমনই কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও থাকছে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
আমি আসলে মুসলিম, আমি আসছি এখানে ঘুরতে। হ্যাঁ, আমার মনে হয় যে ধর্ম যার যার, উৎসব সবার, সেই চিন্তা থেকে আমি আজকে আসছি পূজা দেখার জন্য।
আগেও কি পূজা দেখতেন? কত বছর ধরে?
না না, আজকে ফার্স্ট লাইফে।
মানে খুবই সুন্দর লাগছে। আসলে উৎসবটা হচ্ছে খুশির জন্য, আনন্দের জন্য।
আমি মুসলিম, তো আপুর সাথে দেখা করতে এসেই আর কি মেইনলি পূজাতে আসা। আমার কাছে অনেক ভালো লাগে, because আমি নিজে মুসলিম।
বন্ধুরা, মুসলিম মেয়েরাও কিন্তু হিন্দু ধর্মের পুজোতে মেতে উঠছে এবং আনন্দ ভাগ করে নিচ্ছে।
আমি তো মুসলিম, হয়তো হিন্দু ভাইদের আমি উইশ করতে পারবো না, করলেও অনেকে বাজে মাইন্ড করবে, অনেকে বাজে কথা ভাববে। তারপরেও আমি আমার হিন্দু ভাইদের বলতেছি, কি বলে জানি না আপনাদের পুজো নিয়ে। ভালো থাকবেন সবাই।
আর এইসব দেখার পর কিছু বিধর্মী পটাশিয়াম আছে যারা কিনা এই সমস্ত মেয়েদেরকে ট্রোল করবে এবং ফতোয়া জারি করবে। তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা, কাকেদের কাজ হলো কাকা করা, ভক্তদের কাজ হলো ভক্তি ভরে প্রতিমা দর্শন করা।
<laughs>
বাংলাদেশের মানুষ ভারতকেও পছন্দ করে না, পাকিস্তানেরও তো পছন্দ করেই না। সবচেয়ে বড় বিষয় হইলো এই দেশের মানুষ এখন এই দেশটারই পছন্দ করতেছে না। মানে কি একটা অবস্থা, কি কমু, কতক্ষণ এই দল, কতক্ষণ ওই দল, কতক্ষণ এই দেশ, কতক্ষণ ওই দেশ।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
আসলে ব্যাপার কি সোনামণি জানো, পিঁপড়ে দিয়ে যেমন জমি চাষ করা সম্ভব নয়, ঠিক তেমনই বাংলাদেশি পটাশিয়ামদেরকে দিয়ে কোনো কাজবাজ করাই সম্ভব নয়।
এইসবের থেকেও মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশ জানে যে তার অরিজিনাল বাপ একমাত্র ভারত, তারপরও পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, সৌদি আরব বিভিন্ন দেশকে তাদের বাপ বানাতে যায়। এই জন্যই তাদের আজকে এই অবস্থা।
আমাদের মতো এত অসভ্য জাতি আমি আর মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে।
সাব্বাস বেটা পাকিস্তান, সালমান আলী আগা বাপের মতো একটা কাজ করছো। ইন্ডিয়ার একজন মানুষের হাতে ছোঁয়া এই বিষয়টা সে নিতে পারলো না এবং তাকে কিভাবে মাঠে অপমান করছে, সাব্বাস বেটা, স্যালুট জানাই তোকে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
বন্ধুরা, কেউ যদি খারাপ কাজ করে, ধরুন কেউ যদি চুরি অথবা ডাকাতি করে, তাহলে আমরা কিন্তু তার কখনোই সাপোর্ট অথবা সমর্থন করি না ভালো মস্তিষ্কের মানুষরা। কিন্তু এই ধরনের বাংলাদেশি পটাশিয়ামরা যদি কেউ চুরি করে অথবা ডাকাতি করে, তাকে ঘরে নিয়ে এসে জামাই আদর করে খাওয়ায়। এটাই হচ্ছে এই সমস্ত পটাশিয়াম আর আমাদের মধ্যে পার্থক্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
अबे साला इधर उधर घूर घूर के
কি এক আজব নিয়মে বিয়ে হয় সৌদি আরবে। যদি না আসতাম তাহলে দেখতেই পারতাম না। আসলে কি জানেন, এই আরব দেশের মানুষ হইয়া, মুসলিম হইয়া এরা যে কাজগুলো করে বিয়েতে, সম্পূর্ণটাই কিন্তু হিন্দু ধর্মের। উলুলো দেয়, শাক বাজায়, মানে সব কিছু হিন্দুদের মতো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এই মহিলা বলছে সৌদি আরবে যে বিয়ে হয় সেই বিয়ের যে কালচার সেটা হিন্দু কালচারের সাথে পুরোপুরি প্রায় মিলে যায়। আর মিলে যাওয়ারই তো কথা, কারণ কি হিন্দু ধর্ম থেকেই তো বাকি সকল ধর্মের উৎপত্তি। এটা যারা বুঝে যাবে তারা আর এই ধরনের প্রশ্ন তুলবে না।
সৌদি আরবের লুঙ্গি পরে যদি বের হন রাস্তায় 300 রিয়াল জরিমানা দিতে হবে গেরামা। এই দেশের আইন আছে অনেক কড়া, সব দেশের চাইতে আইনের দিকে সৌদি আরবে সেরা। এর জন্য তো লুঙ্গি পরে ভিডিও বানাইতে গিয়ে খেয়েছিলাম ধরা।
বন্ধুরা, একদিকে যেখানে বাংলাদেশিরা লুঙ্গি বাঁচানোর জন্য প্রায় প্রায় ভারত আক্রমণ করতে চলে আসে, ভারতের সেভেন সিস্টার দখল করতে চলে আসে, সেই বাংলাদেশিরাই যখন লুঙ্গি পরে সৌদি আরবে গিয়ে তখন তাদের হয়ে যায় জরিমানা।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লুঙ্গি বাহিনী। আর কতদিন শুনবো আমরা তাদের এইসব আজাইরা কাহিনী।
रुको जरा, सबर करो।
সৌদি আরবের লুঙ্গি পরে যদি বের হন রাস্তায় 300 রিয়াল জরিমানা দিতে হবে গেরামা। এর জন্য তো লুঙ্গি পরে ভিডিও বানাইতে গিয়ে খেয়েছিলাম ধরা।
অভিষেক ব্রাদার, বুকের পাটা থাকলে আমাদের তানজিম সাকিবকে পয়লা বলে ছয় মারতে আসবে, দেখবে হয়তো স্টাম্প নাই অথবা শটে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত গেছো। ভিডিওটি শেয়ার।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
বন্ধুরা, এই পটাশিয়ামের বাচ্চা কি বলছে শুনতে পারছেন? কথায় আছে না, ধন নেই যার বক বক তার। বন্ধুরা, এ কারণেই তো এদের আব্বু এশিয়া কাপ চুরি করে পালিয়ে গিয়েছে আর এদেরকে ভিক্ষার আশায় ছেড়ে দিয়েছে।
একটা কথা কইতাম চাইছিলাম, মনে মনে ভাবতাছি রাইতের থেকে আপনার সাথে শেয়ার করবাম। মানে সূর্য কুমার দাদা ইন্ডিয়া তো এশিয়া কাপটা নিতে চাইতেছে না, তাহলে আর এত জোরাজুরি করে লাভ কি? একটু দেখেন না ডাইনে বামে।
বোরকা তো পরার আমার দরকার নাই, আমার কি দরকার? শালীনতা বজায় রাখতে হবে। আমার কি দরকার? চুলটা ঢেকে রাখতে হবে। এখন বাংলাদেশে কোনো মেয়েকে তো আমি উলঙ্গ দেখি না, মেয়েরা যদি শার্ট প্যান্ট পরেও সেটা তো উলঙ্গ না। প্রত্যেকটা মানুষের স্বাধীনতা আছে, পোশাকের স্বাধীনতা দিতে হবে।
ये बड़ी अच्छी बात कही आप।
বন্ধুরা, বাংলাদেশে যে সমস্ত লোকেরা ইসলাম কায়েম করতে চান এবং কি যে সমস্ত পটাশিয়ামেরা বোরখা নিয়ে বেশি বাড়াবাড়ি করেন না, তাদের জন্য এটা একটা যোগ্য জবাব ভিডিও। এই মহিলা খুব সুন্দর কথা বলেছেন যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষেরই পোশাকের স্বাধীনতা দেওয়া দরকার, সেটা রয়েছে, সেটা গোটা বিশ্বে রয়েছে। তাই বলে বাংলাদেশে কেউ তো আর পোশাক আশাক ছাড়া নেই।
ये बड़ी अच्छी बात कही आप।
যেই দেশে পাথরের কোনো নিরাপত্তা নাই, সেই দেশে আমার মতো একটা হীরার টুকরা নিরাপত্তা নিয়ে আমি আসলে অনেক বেশি শঙ্কিত।
हाय हाय, इतना सुकून।
বন্ধুরা, এই মেয়ে একদম ঠিক কথা বলেছে। যে দেশের পটাশিয়ামেরা সামান্য পাথরের লোপই সামলাতে পারে না, সেই দেশে এই ধরনের হীরার টুকরোগুলো কি করে সেফ থাকবে বলুন তো? এ কারণেই বলি, যেখানে হিরে সেফ থাকে সেখানে হীরাকে রাখা উচিত। হীরা একমাত্র সেফ থাকতে পারে আমাদের ভারতে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ইসলাম আসছে 1400 বছর আগে, তার আগে ইসলাম ছিল না, কি ঠিক না? খ্রিস্টান ধর্ম আসছে 2000 বছর আগে, তার আগে খ্রিস্টান ছিল না। কিন্তু হিন্দু ধর্ম আসছে 55,000 বছর আগে, এর আগে কোনো ধর্ম ছিল না।
বন্ধুরা, না যাক, হুজুরের মাথায় মনে হয় সদ্বুদ্ধির একটু হলেও আগমন হয়েছে। সংখ্যায় বলে দেখালেও হুজুর যে মেনে নিল যে সনাতন ধর্মই প্রাচীন ধর্ম, সনাতন ধর্মই পুরনো ধর্ম এবং সনাতন ধর্ম থেকেই বাকি সকল ধর্মের উৎপত্তি হয়েছে এবং সনাতন ধর্মই সেরা, সেটা কিন্তু এই হুজুরের কথাবার্তাতেই বোঝা গেল। আর তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং আজকের এই পুরো ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কিছু মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই বলে যাবেন, আর পারলে ভিডিওটি লাইক দিয়ে ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।